মোটা দেখে একটা দড়ি দিন। এই কয়টা লাগে তোমার?
কেন?
তোমার কয়টা লাগে? তুমি হাসা কথা কইবা।
কেন?
আজকে তুমি ফার্স্ট ফার্স্ট যাবা আমার এন এন তোমার লগে আমি দুই দিন কথা কইছি, দুই দিন কথা কইছি।
কি হইছে? কি হইছে?
তোমার তুমি যে বেড়ান তেলে প্রেম করে তুইছো, হ্যাঁ এ বেড়ান তো আমার ধরছে,
হ্যাঁ, কার কার সাথে প্রেম করছি? কে?
কমসে কম তিন চার জন আমার ধরছে যে মিয়া তুমি আমার প্রেমিকা লগে প্রেম করে করে
আস্তাগফিরুল্লাহ,
না। আপনি যদি এরকম কইরাইতেন আমার ঠকাইলেন কে লাগে, কি দরকার আছে?
এত বড় মিথ্যা অপবাদ!
আমি একটা সরল মানুষ না, আমার ডক্টর খান সাহেব welcome.
আমি তো কাউকে ঠকাই নাই।
এ খান সাহেব আমার হুদা কথা কথা কিছু দিকে লাইছে স্বপ্ন।
দেখা ফেলে আমি কি করবো? একটা কি করার আমার বলেন? আমার দোষ?
এই যে এই যে মামুন রে চিনেন তো? মামুন বাইরে তো চিনেন,
হ্যাঁ,
মোহাম্মদ মামুন। হ্যাঁ, এলার লগে আপনার সম্পর্ক আছেন কয়দিন?
হুম, দেখছি আমার ব্রডে আসছিল।
এলার লগে সম্পর্ক আছেন কয়দিন? এই যে
আমি ব্রডে তো এক দুই দিন আসছে মাত্র, আমি তো চিনিও না ভালো মতো, দেখছি আসছে।
আর এলা কইতাছে আপনার লগে সবকিছু খুব ফাইনাল হয়ে গেছে। এই আপনারা মেয়েরা প্রেম করছেন না করছেন না, আপনারা পছন্দের মেয়ে অনেক কইতাছেন সিঁড়ি প্রেম করতে, সিঁড়ি বলে কিচ্ছুই জানে না।
জানি না আমি।
আরে আমি যাই না যাই, আমার মনে করেন হুদা ডিস্টার্ব করে, হুদা ডিস্টার্ব করে আমার কুড়া দেয়।
ওয়ালাইকুম সালাম।
আপনি সবার সামনে কয়ে দেন এই মুহূর্তে, এই মুহূর্তে সবার সামনে কয়ে দেন যে আমি কারোর সাথে প্রেম করি নাই, আমি প্রেম করবো বাস।
কেন আপনারা কেন খোলা দিব? অবশ্যই আমি কারোর সাথে কোনোদিন এখন পর্যন্ত টিকটকে কোনোদিন প্রেম করি নাই, করবো না ইনশাল্লাহ।
আমার লগে করছেন না, ভাল লাগছে না আমার, ভাল লাগে না? হ্যাঁ
না, আপনি তো বলেন এখানে কোনো খারাপ কিছু প্রেম প্রেম করা যাবে না, আপনি তো বলছিলেন।
কেন? না না, প্রেম তো মনে করেন যে ভালো লাগতেই পারে, একজন একজনে ভালো লাগতেই পারে, তো এটা তো আমার ভাল লাগে না,
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই ভালো লাগতেই পারে। মানে প্রেম করা, এটা প্রেম করা দুই সাইডের উপর ডিপেন্ড করে।
ভাল লাগে না।
আপনারা যদি ভালো লাগে, আমার যদি ভালো লাগে, তাহলে
আমার তো আপনারা সবসময় ভাল লাগে, দেখলেই ভাল লাগে আপনারা আমার। হ্যাঁ, আপনার আশিটা যে কিউট, আহ মনটা কয়েক সন্ধ্যা ভাত না খায় আপনার আশি দিয়ে বইবে না প্রশংসা।
<laughs>
হ্যাঁ, আর এটি কিন্তু আপনি মানিয়ে না, আমি কিন্তু খেয়ার হ্যাঁ হ্যাঁ আপনি কি করবেন আমি আপনার কইতেছি, আমার লগে খালি আপনি সল দিয়ে যান, আর হেরারে আমার জ্বলাইতে হইব, ঠিক আছে?
ওয়াল্লাহ, আমি কি তাহলে কি করবো এখন, কি করতে পারি?
আপনি আমার লগে প্রেম করেন না? বলেন করেন।
হুম, welcome Katie.
আপনি আমার সাথে প্রেম করেন না? কিন্তু লাস্টে দা গিয়ে মনে করেন যে যদি শুনে যে এটা অটোমেটিকই লাগে আমার তেন, এটা কেটা করলো?
Automatic. Thank you.
হ্যাঁ মজা না? খুব মজা।
ও আল্লাহ,
ওয়াও, কিস গেমের পানিশমেন্টের কথা কই না, পানিশমেন্ট বলেন।
কি? ওকে, আপনি পানিশমেন্ট বলেন।
আমার পানিশমেন্ট হার্ড হইব, নর্মাল কোনো পানিশমেন্ট নেই।
আমি তো হারি, আমি তো হারি, আমি পানিশমেন্ট আর কি করব?
আপনি হারেন, আপনি তো মনে করেন যে যুদ্ধ করে হারেন। বলেন পানিশমেন্ট বলেন।
আপনি বলেন। রেকর্ড করছে। আর এটা তো গিফট কিস, সমস্যা কি?
না ভাই না, খাইন সুমা খাইন, সুমা খাওয়া ভালো, স্বাস্থ্য লোকে উপকার। খাইন খাইন খাইন।
ওয়াল্লাহ।
বলেন পানিশমেন্ট বলেন তিনটা।
আপনি বলেন পানিশমেন্ট। এই পানিশমেন্ট তো আমি করি না।
না করলে নাই, আরো অপশন দুইটা দিয়াম।
আচ্ছা, ও দুইটা দেন, বলেন।
আমি একটা কইছি, আপনি একটা কোন, একটা একটা করে। উম কাম হইতো না।
ওকে, আপনি যেটা বলবেন ওটাই আপনার জন্য হবে পানিশমেন্ট। আপনিও আমার নাম লিখবেন, সেম ওয়ে বলবেন। ওকে,
আজ যা তো মনে করেন চান্স পাইছি, এই চান্স হারান যা কোন আপনারা। আমার ছবি আরেক মোবাইলের মাঝে বাকুইরা বিশ বার এমনি চুমা দিবেন আর বলবো আহ কি হ্যান্ডসাম লেখা, ওয়াও, এটারই তো আমি চাই। দুই নম্বর, তিন নম্বর, তিন নম্বর পানিশমেন্ট হইছে আপনি আমার ছবিটা লাগাইবেন তিন দিনের জন্য আপনার আইডিতে।
সেকেন্ড পানিশমেন্ট এটা আবার কেমন পানিশমেন্ট?
এইটা সুন্দর পানিশমেন্ট। আমার আমার লাগবো আইডিটা, আমনা আমার আমার লাগবো না। ও
এরা চেঞ্জ করেন কিভাবে? তাহলে আপনার আপনার পিকচার তো অনেকেই ইউজ করতেছে, তাহলে ভাববে আপনার পিকচার আমিও।
না না না, দুজনের একসাথে ডুয়েট ইয়া ছবি থাকবে। হ্যাঁ হুম হুম শেষ শেষ, তিনবার তিন নাম্বার পানিশমেন্ট দিয়ে দিছি না, হয়েছে তো।
আচ্ছা, থার্ড পানিশমেন্ট এখন ছবিওয়ালা পানিশমেন্ট না, এটা দুই নাম্বার ছিল, তিন নাম্বার কি?
প্রথম পানিশমেন্ট হয়েছে তুমি দেওয়ালে যাইবা, দেওয়ালে গিয়া দশ বার চুমা দিবা, I love you বল।
আচ্ছা, ছবিওয়ালা সব পানিশমেন্ট এটা। হ্যাঁ, ছবিওয়ালা সব পানিশমেন্ট হলে কিভাবে হয়?
আর তুমি আমাকে বলছো আমি যা দেই তুমি তাই দিবা, তাহলে এই চান্স আমি হারাইতে পারি?
হ্যাঁ,
তুমি বলো, এত সুন্দর একটা চান্স পেয়েছেন, চালাকের কি আছে?
দেখছো কত বড় চালাক।
তুমি আমাকে ক্ষমতা দিছ,
তাইলে আচ্ছা, সেম পানিশমেন্ট তিনটা কেন?
তিনটাই হবে সেম পানিশমেন্ট না তো।
যে লাইক,
এক ছবি লাগাইবা, দুই ছবি আরেক মোবাইলে বাক কইরা ডায়লগ মারবা আর চুমা লাগাইবা। আর তিন নম্বর পানিশমেন্ট হচ্ছে খার হইয়া দেওয়ালে গিয়া পরে মনে করো যে চিল্লাই I love you কইয়া দশটা চুমা দিবা। কত সুন্দর পানিশমেন্ট, নর্মাল পানিশমেন্ট, কোনো কষ্ট নাই, কিচ্ছু নাই। ঠাস ঠাস করে পাঁচ মিনিট লাগবো।
ওকে, ঠিক আছে।
আর বা আয় গেম খেলি বিশটা।